দুই দশক ধরেই ঢাকাই ছবিতে রাজত্ব করছেন Megastar Shakib খান। আসছে ঈদে মুক্তি পেতে যাচ্ছে তার নতুন ছবি Borbad. পর্দার পাশাপাশি ব্যবসা নিয়েও ব্যস্ততা তার, সেখানেও দেখছেন সফলতার মুখ। এরই মধ্যে ইন্ডাস্ট্রির এই সর্বোচ্চ নায়কের নতুন লুক চমকে দিল সবাইকে, যা দেখে নানা জল্পনা বুনছেন সাকিব ভক্তরা। সদ্যই সাকিব নিজেকে এমন লুকে ধরা দিলেন যে লুকে সাধারণত ধরা দেন না নায়ক। চোখে সানগ্লাস, ছোট চুল, মুখ ভর্তি খোঁচা দাড়ি, পরে আছেন ধবধবে সাদা পায়জামা পাঞ্জাবি, পায়ে কালো জুতা, চেয়ারে আয়েশ করে বসে আছেন। সোমবার দুপুরে এক ইনস্টাগ্রাম পোস্টে এভাবেই দেখা গেল সাকিবকে। ক্যাপশনে নায়ক লেখেন, I don't compete, I rule, অর্থাৎ আমি প্রতিযোগিতা করি না, রাজত্ব করি। ছবিটি শেয়ার করার সঙ্গে ঝড়ের বেগে পৌঁছে যায় তার ভক্তদের কাছে, যাদের অধিকাংশই চমকে যান, সঙ্গে মুগ্ধতাও প্রকাশ করেন। কেউ কেউ ধারণা করছেন সাকিবের এই লুক যেন নতুন কোনো ছবির ইঙ্গিত, তবে অধিকাংশই তার এই লুকের প্রশংসা করেছেন। এদিকে গত রোববার সাকিব তার প্রতিষ্ঠান রিমার্কের একটি আয়োজনে অংশ নেন, সেখানেও এমন লুকে দেখা যায় সাকিবকে।